আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা আমার, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আসলে দেখেন, ইলেকট্রিক্যাল জগতের শিখার কোনো শেষ নাই, অভিজ্ঞতার অ্যাপ্লাই অ্যাপ্লাই করার কোনো শেষ নাই, আপনার এক্সপিরিয়েন্স এক্সপিরিয়েন্সের কোনো শেষ নাই, ঠিক আছে? এখানে আপনাকে অনেক টেকনিকের প্রয়োজন হয় অনেক সময়, সব সময় না, অনেক সময় অনেক অনেক টেকনিকের প্রয়োজন হয় এবং উপস্থিত বুদ্ধির প্রয়োজন হয়। দেখেন, আমরা জানি এই যে আমার আমি আমার এখন কাজ হচ্ছে যে এই যে রাস্তার যতগুলো লাইট দেখতেছেন বাম পাশে সবগুলো লাইট আমি সংযোগ করতেছি। এটার উপরেও বেশ কিছু ভিডিও আমি ছাড়ছি, দেখেন এই পাশে, ঠিক আছে? তো এখন আমার প্রশ্ন হলো যে এইখানে আমি আসলাম, আমার মনে প্রশ্ন জাগলো যে এখানে যদি একটা লাইট থেকে একটা লাইট থেকে আরেকটা লাইটের মধ্যে লুপ হয় তাহলে কিন্তু আমার কেবল থাকার কথা অন্তত দুইটা। এখানে আমি দেখতে পাচ্ছি কেবল আছে তিনটা, বুঝছেন? তো বন্ধুরা আমার, যদি ভিডিওটা স্কিপ করেন তাহলে এই টেকনিকগুলা, এই উপস্থিত জ্ঞানগুলো, আপনার এক্সপিরিয়েন্সগুলো আর আমি আপনি শেয়ার করতে পারবো না এবং শুনতেও পারবেন না। তো সবচেয়ে টেকনিকের বিষয় হচ্ছে এখানে যখনই এরকম দেখবেন যে এখানে লুপ থাকার কথা দুইটা কেবলের লুপ, কিন্তু আসছে আমার তিনটা কেবল। দেখেন তিন কীভাবে তিনটা, এই যে এখানে দুইটা আর এখানে একটা, তার মানে তিনটা কেবল, এই যে, ঠিক আছে, এই তিনটা কেবল। তাহলে আমার প্রশ্ন হচ্ছে যে তাহলে এটা কই থেকে আসলো, কীভাবে আসলো, কেন আসলো? তাহলে এখানে আপনাকে প্রাথমিক পর্যায়ে এই প্রজেক্ট যেহেতু বড়, আপনার প্রজেক্টের কোথায় এইখানে সার্কিট কোত্থেকে আসছে, কোন ডিবি থেকে আসছে, ওই জায়গায় দেখেন এই যে কিছু ডিবি দেখা যায়, এখানে একটা ডিবি আছে, তারপরে এই যে আপনার এই যে এইখানে একটা ডিবি আছে, ওই যে সামনে দেখা যায় একটা ডিবি আছে, এটা অন্ধকার দেখা যাচ্ছে না। তো এইসব ডিবি থেকে কিন্তু এখানে কন্ট্রোল না হইতে পারে, এখানে ভিতর থেকে কন্ট্রোল হইতে পারে। তো এখানে আপনাকে প্রাথমিক পর্যায়ে ধরে নিতে হবে এই তিনটা কেবল যেহেতু আসছে, এইখানে আপনার নিশ্চয়ই এইখানে একটা চার পাঁচটা খুঁটি, চার পাঁচটা খুঁটি নিয়ে একটা হয়তো বা সার্কিট, ওই সার্কিটের জন্য একটা মেইন কেবল আপনার ডিবি থেকে এখানে চলে আসছে। এটা আপনাকে প্রাথমিক পর্যায়ে ধরে নিতে হবে। এরপরে অন্য কথা, যদি এমনও হইতে পারে যে এই পাশ থেকে ওই পাশে আপনার ওই পাশে খুঁটি আছে, দেখেন ওই পাশে ছোট ছোট খুঁটি আছে, ওই পাশে যদি এরকম কিছু লুপ দেয় ওইটাও কিন্তু হইতে পারে, কিন্তু ওইটা হওয়ার নিশ্চয়তা খুব কম। এটা এমন হইতে পারে আপনার মেইন ডিবি থেকে এইখানে প্রথমে সার্কিট একটা আসছে, তারপরে আপনাকে দুই পাশে আপনার ডিস্ট্রিবিউশন হয়েছে। যেহেতু সার্কিট এই খুঁটিটা এই খুঁটিটা হচ্ছে গিয়ে ডিবি থেকে একটু কাছাকাছি, এই জন্য আপনার মনে করেন এইখানে একটা মেইন কেবল আসতে পারে, ঠিক আছে। তো যার জন্য আপনার এরকম হইতে পারে, ঠিক আছে। তো ভিডিওটা এই পর্যন্তই, আমি বেশি লম্বা করতে চাই না। এই টেকনিকটা আপনাদের সাথে এই করলাম, জয়েন করলাম, যার জন্য আমি শেষ করলাম এখানেই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।